যদি আপনি ঘরে বসেই টাকা আয় করতে পারেন, কোনো বস ছাড়াই, কোনো অফিস ছাড়াই। আজ আমরা দেখব দু হাজার পঁচিশ সালে যে কেউ শুরু করতে পারবে এমন পাঁচটি শক্তিশালী সাইড ইনকাম। প্রথম সাইড ইনকাম হল প্রিন্ট অন ডিমান্ড। একবার ডিজাইন তৈরি করুন আর ওয়েবসাইট নিজেরাই প্রিন্ট, শিপিং ও পেমেন্ট সামলাবে। কল্পনা করুন, ঘুম থেকে উঠে দেখলেন আপনার স্টোরে বিক্রি হয়েছে যখন আপনি ঘুমাচ্ছিলেন। দ্বিতীয় সাইড ইনকাম হল এআই টুল দিয়ে Freelancing. চ্যাটজিপিটি, ক্যানভা আর এডিটিং টুল ব্যবহার করে রাইটিং, ডিজাইন বা ভিডিও সেবা দিন। আপনাকে এক্সপার্ট হতে হবে না। এআই কঠিন কাজ করবে, আপনি শুধু রেজাল্ট ডেলিভার করবেন। তৃতীয় সাইড ইনকাম হল ইউটিউব শর্টস। ছোট আকর্ষণীয় ভিডিও বানান। শুধু একটি ফোন আর একটি আইডিয়া হলেই হবে। শর্টস দ্রুত জনপ্রিয় হয় আর বেশি ভিউ হলে বিজ্ঞাপন ও স্পন্সরশিপ থেকে আয় শুরু হয়। চতুর্থ ইনকাম হাসল হল ডিজিটাল প্রোডাক্টস। ইবুক, টেমপ্লেট বা কোর্স একবার বানান আর বারবার বিক্রি করুন। সবচেয়ে ভালো দিক হল, কোনো স্টক লাগবে না। কাস্টমার সাথে সাথে ডাউনলোড করবে আর লাভ থাকবে আপনার। পঞ্চম সাইড ইনকাম হল AffiliateMarketing. অনলাইনে প্রোডাক্ট লিঙ্ক শেয়ার করুন আর প্রতিটি বিক্রিতে কমিশন পান। অ্যামাজন থেকে শুরু করে লোকাল প্ল্যাটফর্ম, অ্যাফিলিয়েট প্রোগ্রামস এখন সর্বত্র। বোনাস সাইড ইনকাম হল এআই দিয়ে কন্টেন্ট রাইটিং। ব্লগ, নিউজলেটার আর বিজ্ঞাপনের প্রচুর চাহিদা আছে। এআই নিজের সৃজনশীলতাকে একসাথে ব্যবহার করলে দ্রুত লিখে আরও আয় করতে পারবেন। আসল সত্য হল, সাইড ইনকাম শুধু বাড়তি টাকা নয়, এগুলো একদিন আপনাকে পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে। আপনি কোনটি আগে চেষ্টা করবেন? Print on demand, freelancing, YouTube, digital products নাকি AffiliateMarketing? আজ ছোট করে শুরু করুন, কারণ কালই আপনার সাইড ইনকাম হতে পারে মেইন ইনকাম।